সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে নিয়ে এসেছি তারাবাইং মাছের পোনা। আপনারা এই তারাবাইং মাছের পোনা চাষ করে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, মূলত আপনার এই তারাবাইং মাছ আপনার প্রাকৃতিকভাবে হয়, তাই এখনকার যুগে আমরা বিভিন্ন ধরনের ফর্মুলা দিয়ে অথবা বিভিন্ন ধরনের ই দিয়ে আমরা এই তারাবাইং মাছ উৎপাদন করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে এই তারাবাইং মাছ ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। তো আপনারা এই তারাবাইং মাছ মিশ্র মাছের সাথেও চাষ করতে পারবেন। যদি বলেন যে মিশ্র মাছের সাথে কতটুকু মাছ ছাড়া যাবে, প্রতি শতাংশে মিশ্র মাছের সাথে 1000 পিস করে ছাড়তে পারবেন প্রতি শতাংশে। আর এই এককভাবে চাষ করলে আপনারা প্রতি শতাংশে 2000 পিস করে মাছ ছাড়তে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। আমরা এই তারাবাইং মাছ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।